আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আমি তালিবপুর প্রাইমারি স্কুলের মাঠের থেকে উপরের রাস্তায় আছি। এই মুহূর্তে রাস্তাটা আসলে এদিকে এখনো পানি ওঠে নাই, গতকালকেও পানিটা শুকনা ছিল এদিকে। সেক্ষেত্রে আসলে এদিকে আসতে দিন দিন পানি বৃদ্ধি পাচ্ছে, এক থেকে দেড় ফুট পানি আজকে বেড়েছে। তো সেক্ষেত্রে আসলে খুব ভয়াবহ অবস্থা। আপনারা দ্রুত পদক্ষেপ নেওয়ার চেষ্টা করুন। যারা বিভিন্নভাবে সহযোগিতা করবেন এলাকায়, যারা অনেকে অনেক সমস্যা হচ্ছে যে যেহেতু পানি বৃদ্ধি পেয়েছে, অনেকে রান্না বান্না করতে পারতেছে না, যাদের আর্থিকভাবে অসচ্ছল, দিনে এনে দিনে খাবার বা আয় রুজি করে, তাদের সমস্যা হয়। আসলে পানি দিন দিন বাড়তে আছে। আজকে রাতে বৃষ্টি হলে হয়তো মাজা পরিমাণ হয়ে যেতে পারে, যেভাবে বৃষ্টি দিন দিন বাড়তেছে। এদিকে পানির অবস্থা খুব খারাপ ভাই, পানি কিন্তু প্রচ মানে প্রচুর বাড়তেছে। এই এই দুপুরে আজকে সকাল ধরেই সবচেয়ে বাড়ছে না, ওইদিকে আরো খারাপ অবস্থা। মসজিদের উপরেও মানে আর কিছুক্ষণ পানি বৃষ্টি, ভারী বৃষ্টিপাত হলে পানি উঠে যাবে, খুবই খারাপ অবস্থা। এদিকে মারুফ এই মাছ আছে, মাছ দিচ্ছিস, মাছ মাছ মাছ, এই মাছ মাছের মাছের খেলা দেখুন। কেউ পাইছো নি মাছ? আরে পানি প্রচুর, অবস্থা খুব খারাপ। আজকে রাতে প্রায় মাঞ্জা পরিমাণ হয়ে যাবো যদি বৃষ্টি হয়। হইছে দোকানের দিকে উঠছে নি, আশ্রয় কেন্দ্রে কেউ যাইতো না, ইট তো খুলে দিব। আপনার ছবি আছে তো, আপনি কিছু বলেন বর্তমান পরিস্থিতি নিয়ে।
কি বলবো, আমাদের যে বিপদ, এখন এই বিপদ বাংলাদেশ সরকার কি হবে কি করবো এটা তো বুঝি না।
দেশ হ্যাঁ, সরকার তো এখনো পুরো পরিগঠন হয় নাই,
পারবে এখন ইউনুসে পারবে, ইউনুস ইউনুস সাহেব পারবো।
গঠন হয়েছে কিন্তু মানে এখনো তাদের কার্যক্রম ভালোভাবে শুরু হয় নাই।
এখন সাড়ে চার ফুট পানি হয়েছে, সাড়ে চার ফুট পানি হয়েছে,
আজকে রাতে কতটুকু পানি হইব, মানে মাঞ্জা পরিমাণ চলে আসবো, মানে মসজিদে উঠে যাবে আশা, মানে খুব খারাপ অবস্থা।
কত পাঁচ ফুট? হ্যাঁ পাঁচ ফুট, পাঁচ ফুট পানি হবে। হ্যাঁ হুম হুম
এ আর কি অবস্থা এখন, তালিবপুরের অবস্থা খুব একটা ভালো না। সব একবারে আগে থেকে মিনিমাম দুই ইঞ্চি, দুই ফুট, এক ফুট পানি বেশি বাড়ছে গতকালকে থেকে, এক ফুট থেকে বেশি বাড়ছে।
না বেশি, দেড় ফুটে দুই ফুট বেশি, দুই ফুট।
ও আচ্ছা আচ্ছা, মানে পরিস্থিতি খুবই খারাপ আসলে।
الله أكبر الله أكبر.
الله أكبر
এইদিকে একটু এখনো
الله أكبر.
উঁচু আছে, এজন্য উঠে নাই। এদিকে মোটামুটি সব ভেসে গেছে।
أشهد أن لا إله إلا الله.
এইদিকে তো সব বাসে গেছে কেন?
বাইরের ভিতরে পুরো পানি।
ওইদিকে বটগাছতলা থেকে এইদিকে সব মানে প্রায় হাঁটুর উপরে, অবস্থা খুবই খারাপ।
أشهد أن لا إله إلا الله. أشهد أن محمدا رسول الله.
এদিকে বাবুর বাড়ি থেকে হরিদার বাড়ি সবকিছু ডুবে গেছে একবারে। অনেকে রান্না বান্না করতে পারতেছে না। উঠছে নি? এদিকে তো মেলা পানি গেছে। এটা বটগাছ তলায়, বটগাছ তলায় এটা। এদিকে বন্যা উঠে গেছে পুরে।
বাজার নাই।
বাজারে গেছে, বাজার।
হ্যাঁ, যাবি।
বেড়ানো দেখি না।